গতকাল মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তিকে তার পরিবারের লোকেদের হাতে তুলে দিল কাঁকসার মলানদিঘী ফাঁড়ির পুলিশ। পুলিশের সূত্র থেকে জানা গেছে, মানসিক ভারসাম্যহীন ওই ব্যক্তি তীর্থে গিয়ে নিখোঁজ হয়েছিল। পরে তার অনেক খোঁজ করেও পাওয়া যায়নি। অবশেষে তাকে Kanksa ব্লকের মলানদিঘী এলাকায় খুঁজে পাওয়া যায়। এছাড়াও জানা যায়, গত 5 দিন আগে পরিবারের লোকেদের সঙ্গে মায়াপুরে তীর্থ করতে গিয়েছিলেন উত্তরবঙ্গের ধূপগুড়ির বাসিন্দা জগন্নাথ সরকার। আর সেখান থেকেই নিখোঁজ হয়ে যান জগন্নাথবাবু। অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। গত রবিবার সন্ধ্যার দিকে কাঁকসার মলানদিঘী গ্রাম পঞ্চায়েতের রক্ষিতপুর সংলগ্ন জামডোবার একটি আশ্রমে মানসিক ভারসাম্যহীন পৌরকে ঘুরে বেড়াতে দেখে কাঁকসার মলানদিঘী ফাঁড়ির পুলিশ। পুলিশের লোকেদের সন্দেহ হওয়ায় তাকে জিজ্ঞাসাবাদ করতেই জানতে পারে পৌরের নাম পরিচয়। তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় মলানদিঘী পুলিশ ফাঁড়িতে। পরে পুলিশ যোগাযোগ করে পরিবারের সাথে এবং মঙ্গলবার সকালে পরিবারের লোকেরা মলানদিঘী পুলিশ ফাঁড়িতে এসে পৌঁছায়। নিখোঁজ থাকা ব্যক্তিকে তুলে দেওয়া হয় পরিবারের হাতে। পুলিশের এই কাজে অত্যন্ত খুশি পরিবারের লোকেরা এবং মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। পরিবারের এক সদস্য দেবাশিস সরকার বলেন, জামাইবাবুকে খুঁজে পেয়ে আমরা খুব খুশি। পুলিশকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
সরকার ধূপগুড়ির বাসিন্দা, বিগত কয়েকদিন থেকে নিখোঁজ ছিল। আমাদের ময়ালদিঘি থানার পুলিশ অফিসার ওনাকে রেস্কিউ করে আজ 3-4 দিন এখানে ছিলেন। তারপরে আমাদেরকে খবর দেন বাই ফোনে, আমরা এখানে এসে ওনাকে আমরা উদ্ধার করে নিয়ে যাচ্ছি থানার থেকে। আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি ওনাকে রেস্কিউ করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পুলিশ একটা মানবিক দিক আছে, তার প্রমাণ দিল পুলিশ।